একটা কথা মনে রাখবেন, এই দেশে ভালো মানুষ বেশি দিন টিকে না। যারা মনে করেন ডিসি সারোয়ার আলম, যিনি এখন সিলেটের জেলা প্রশাসক, ওনার পাশে দাঁড়ানো দরকার, আপনারা ভুল বলেন নাই। উনি সত্যিই একজন ব্যতিক্রমী ভালো মানুষ। তাই এই বিপদের সময় আমাদের প্রত্যেকের উচিত তার পক্ষে অবস্থান নেওয়া। কমপক্ষে ভিডিওটা শেয়ার করে সমর্থন জানান, কারণ এই দেশটার আসল সমস্যাই হলো এখানে ভালো মানুষকে টিকতে দেওয়া হয় না। আমি একটা উদাহরণ দেই, সমাজটা অনেকটা সাইকেলের চেনের মতো। একটা চেনের হয়তো 200-300টা দাঁত থাকে। যদি একটা দাঁত নষ্ট হয় সেজন্য পুরো সাইকেল ফেলে দেওয়া লাগে না, শুধু নষ্ট দাঁতটা বদলালেই সাইকেল ঠিক হয়ে যায়। ঠিক একইভাবে দুর্নীতিগ্রস্ত সমাজে সবখানে সমস্যা থাকলেও সরোয়ার আলম হচ্ছেন সেই একটি দাঁত, যে দাঁতটা এখনো ভালো। হয়তো আরো কিছু ভালো দাঁত আছে, কিন্তু আজ আমরা শুধু সরোয়ার আলমকে নিয়ে কথা বলবো। তার বিরুদ্ধে আদালত থেকে শোকজ নোটিশ এসেছে। তবে আমি বিশ্বাস করি উনি যাই করেন দেশের ভালো আর জনগণের ভালোর জন্যই করেন, কিন্তু তারপরও আদালত তাকে শোকজ করেছে। ঘটনাটা হলো, গত 11 সেপ্টেম্বর সিলেটের সিনিয়র সহকারী জজ আদালত থেকে শোকজ নোটিশ জারি করা হয়। তবে রবিবার পর্যন্ত সেই নোটিশ জেলা প্রশাসকের অফিসে পৌঁছায়নি, কিন্তু গণমাধ্যমে খবরটা ছড়িয়ে গেছে। শোকজ করার কারণ হলো, সিলেটের খাজানচাবাড়ি ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের দুইজন শিক্ষক আর একজন ভাইস প্রিন্সিপালকে বহিষ্কার করেছিলেন ডিসি সরোয়ার আলমের নির্দেশে। সেই সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা হয়েছে, আর সেই মামলার পরিপ্রেক্ষিতেই শোকজ নোটিশ পাঠানো হয়েছে। আদালত বলছে 15 কার্য দিবসের মধ্যে তাকে লিখিত জবাব দিতে হবে। এই বিষয়টি নিশ্চিত করেছেন স্কুলের একজন সিনিয়র শিক্ষিকার আইনজীবী। এখন প্রশ্ন আসে, তিনি কেন এই শিক্ষক প্রশাসনকে বহিষ্কার করলেন? আসলে সরোয়ার আলম দায়িত্ব নেওয়ার পর থেকেই বলেছেন পুরো সিলেটকে সোজা করতে হবে। যেমন সাদা পাথর নিয়ে তার অভিযানগুলো মানুষ প্রশংসা করেছে, কিন্তু সমাজটা তো দুর্নীতির জালে ভরা, তাই দাঁত একটার পর একটা তুলতে গেলে অনেক বাধা আসবেই। সারোয়ার আলম আওয়ামী লীগের সময় ভীষণ চাপের মধ্যে ছিলেন, এখন আবার বড় দায়িত্ব পেয়েছেন আর কাজ শুরু করেছেন, তাই বিভিন্ন দিক থেকে তার বিরুদ্ধে চাপ আসবে, এটাই স্বাভাবিক। তাহলে আদালতের শোকজে কি হবে? আসলে তেমন কিছুই হবে না, তবে তার কাজের গতি কমে যেতে পারে। কেউ যদি চায় আদালতে একটা রিট করলেই সরোয়ার আলমকে শোকজ নোটিশ দেওয়া সম্ভব। এভাবেই তার কাজ থামিয়ে দেওয়া যায়। আমরা চাই dc sarwar alam যেন সম্মানের সঙ্গে দায়িত্ব পালন করতে পারেন, তার জন্য যে পরিবেশ দরকার তা যেন তৈরি হয়। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।